এই দেখেন, একদম কাছ থেকে দেখেন, এই যে এরা পাথর উঠাচ্ছে। দেখেন, শুভ সকাল দর্শক, এসে গেলাম জাফলং সিলেট। এখানে আমরা ক্যান্টনমেন্ট নটা থেকে, রাত্র নটা থেকে সিলেট স্টেশন থেকে বিআরটিসি গাড়িতে এসি বাসে আমরা এসে নামলাম এইমাত্র। পাকা আমাদের এখন বাজে সকাল ছয়টা, পাকা আমাদের নয় ঘন্টা লাগলো এখানে আসতে। তো যে জায়গাটা আমি আসলাম এটা হচ্ছে এখানে তারা, আপনারা কিন্তু জানেন যে সিলেটে পাথরের জন্ম, ঠিক আছে, জন্ম যে স্বর্গদেশ সিলেটে। এই জায়গায় এখানে এই যে যারা ডুবুরি আছে এরা নৌকা দিয়ে সিলেট স্যান্ড উঠায়। আমরা যারা কনস্ট্রাকশন কাজে, বিল্ডিং নির্মাণের কাজে সিলেট স্যান্ড ব্যবহার করি, এটা হচ্ছে এই জায়গাটা। দেখেন যারা এই যে নৌকা দিয়ে সিলেট স্যান্ড উঠায়, উঠানোর পরে কিছু কিছু বড় পাথর উঠে এখানে, এগুলা তারা পরবর্তীতে সেপারেশন করে সরিয়ে তারা আলাদা আলাদা করে নিয়ে যায়। এখানে কিন্তু এরা সিলেট স্যান্ড ব্যবহার করে। এই দেখেন, এই যে এখানে একদম এই একটা ব্রিজে আছে, একটা ব্রিজে আছে, এই যে উপরে দেখতে পাচ্ছেন তাক করানো স্টক দেওয়া, এটা হচ্ছে সিলেট স্যান্ড। হ্যাঁ, আর নৌকা দিয়ে যারা আসতেছে এটা কিন্তু উড়াচ্ছে। এখানে বড় বড় পাথরও আছে, ছোট ছোট পাথর আছে, আলাদা আলাদা করে সেপারেশন করে তারা উপরে উঠায়। তো দেখতে থাকেন, আমাদের সাথে থাকেন। আমি আপনাদেরকে একটা ভিউ দেখাচ্ছি, একটা ভিউ দেখাই। দেখেন অনেক সুন্দর একটা ভিউ, এই ভিউটা অনেক সুন্দর, দেখছেন? এটা কিন্তু একটা ইন্ডিয়ান পাহাড়ের মতো দেখা যাচ্ছে সকালে, অনেক সুন্দর একটা দৃশ্য। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা ভিউ। এই দেখেন, একদম কাছ থেকে দেখেন, এই যে এরা পাথর উঠাচ্ছে। দেখেন এই পাথর অনেক কষ্ট, তারা কিন্তু একদম ফজরের শুরু থেকে এখানে এসে গেছে। হ্যাঁ, তারা কিন্তু অনেক কষ্ট করে এই জায়গায়। তো যারে যারা এত কষ্ট করে পাথর আমাদেরকে উপহার দেয়, যাদের বদৌলতে আমরা পাথর পাই, তাদের জন্য একটা লাইক হয়ে যাবে। আপনারা কোন কোন দেশ থেকে দেখছেন একটু কমেন্টে জানিয়ে দিবেন প্লিজ।